হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের আমার মেনু দেখো, এটা পাঁচমিশালি তরকারি, সব রকম মিশিয়ে একটা পাঁচমিশালি তরকারি করেছি। এ দেখো একটা ডাল, মুগ ডাল, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য মুগ ডাল করেছি, সঙ্গে আলু ভাজা, দেখো আলু ভাজা করেছি, আর হচ্ছে এটা হচ্ছে পনির আলুর তরকারি। এই হচ্ছে আজকের মেনু। দেখেছো প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম লাগছে। এই গরমের ভিতরে এতগুলো রান্না আমি করলাম, ভাতটা রেডি হচ্ছে, সবাই আমরা খেতে বসবো। তাই ভাবলাম তোমাদেরকে একটু মেনু দেখিয়ে দিই। আজকে রান্না হচ্ছে আমার পনির তরকারি, পাঁচমিশালি একটা তরকারি, আর মুগ ডাল আর আলু ভাজা। একদম ঘর একদম ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া হয় আমাদের বেশিরভাগ। দেখেছো তেল মশলা, কোনো তরকারিতে তেল মশলা বেশি নেই, দেখেছো তোমরা? দেখো তোমরা খেয়াল করে দেখো, কোনো তরকারিতে তেল মশলা বেশি নেই, একদম তেল খুব কম দিয়ে আমি রান্না করি, যাতে শরীরের পক্ষে মানে ভালো থাকে শরীরটা। বেশি তেল খাওয়া কিন্তু ভালো না, সবাই তোমরা জানো বেশি তেল খাবে না, তেল খাওয়া খুবই ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে, খাওয়া ক্ষতিকর, পেটে চর্বি জমবে, আর যা কমানো খুবই কষ্টকর। আমি অনেক কষ্ট করে কমিয়েছি, এখন আর সেই ভুলটা করতে চাই না যে আমার ভুঁড়ি আরও বাড়ুক। তেল আমি খেতে চাই না, খাবোই না তেল। সিদ্ধ ভাত খাবো তাও ভালো, কিন্তু তেল জাতীয় জিনিস আমি খাচ্ছি না। তারপরে এই দেখো ভাতটা আমার সমস্ত রেডি আছে, এবার আমরা খেতে বসবো। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আমি কতটা করে ডিম খেতে পারি। দেখেছো কত দেড় কিলো মাংস আমি একাই খেতে পারি। এই পনিরটা সব আমি একাই খেয়ে নেবো, যা তরকারি আছে আমি সব একাই খেতে পারি। কিন্তু না গো, খেলে আমার বাড়ির লোকগুলো না খেয়ে থাকবে, কী হবে তখন, আর লোভ দেবে তখন আমার পেটটা খারাপ করবে, তখন তো তোমাদের সাথে বসে গল্প করতে পারবো না, সেই জন্য খাবো না আজকে। আজকে সবাইকে নিয়েই খাবো। এই দেখো আমরা তিনটে থালা বেড়েছি, আমরা কাঁসা থালা ব্যবহার করি না, আর যেগুলো মানে চিনেমাটির যে থালাগুলো ওগুলো ব্যবহার করি না, মাজার ঝামেলা, মাছ দিকে এখানে ফেলে দিলে ধপাস হয়ে গেল।
আমার ফোনে একটু চার্জ লাগবে,
দেখো আরেকটা থালা বের করে নিয়েছি, তিনজন আমরা বসে খাবো আজকে। অনেকদিন পরে তিনজন এখন তাড়াতাড়ি খেতে বসছি। মেয়ে কলেজ থেকে চলে এসেছে, আমার হাজব্যান্ড স্কুল থেকে চলে এসেছে। এইবার তিনজনে খেয়ে নিয়ে বিশ্রাম করবো, তারপরে ভিডিও করব। কালকের আগামী দিন মহালয়া, শুভ মহালয়া, সবাইকে শুভেচ্ছা আর আমার আন্তরিক ভালোবাসা জানাই। সকল বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর মহালয়ার শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা সবাই আমার কাছ থেকে গ্রহণ করো, নিও। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, সবাই আনন্দ করো। ঠিক আছে, রেখে দিলাম, বাই।